জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সম্প্রতি অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে গুতেরেস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সমর্থন ব্যক্ত করেন এবং জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা করার প্রতিশ্রুতি দেন। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত এই বৈঠকে গুতেরেস বলেন, জাতিসংঘের আবাসিক দল বাংলাদেশের সহায়তায় কাজ করতে আগ্রহী। সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অব the future পরিকল্পনা বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক উল্লেখ করে তিনি জানান, এর মাধ্যমে বাংলাদেশ বিশেষভাবে আর্থিক সহায়তা পাবে, যা দেশের উন্নয়ন কার্যক্রমকে ত্বরান্বিত করবে। বৈঠকে গুতেরেস বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর অবদানের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, বাংলাদেশের শান্তিরক্ষীরা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অবদানকে আমরা গভীরভাবে শ্রদ্ধা করি। ডক্টর ইউনূস বৈঠকে জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার গণ আন্দোলনের প্রসঙ্গ উল্লেখ করে জানান, এই আন্দোলন শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তিনি আরও বলেন, আমি আজ এখানে উপস্থিত হতে পেরেছি কারণ বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদের জীবন উৎসর্গ করে নতুন বাংলাদেশের জন্য লড়াই করেছে। এই বৈঠকে জলবায়ু পরিবর্তনের প্রভাব, বিশেষ করে বাংলাদেশের ১৭ কোটি মানুষের ওপর এর সম্ভাব্য প্রভাব এবং রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা করা হয়। পাশাপাশি গণ আন্দোলনের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতার বিষয়ে জাতিসংঘের নেতৃত্বে একটি আন্তর্জাতিক অনুসন্ধান মিশন গঠনের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়। জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূসকে আশ্বাস দেন যে জাতিসংঘ বাংলাদেশের উন্নয়ন ও মানবাধিকার পরিস্থিতির উন্নতিতে পাশে থাকবে এবং সংকট মোকাবেলায় সহায়তা করবে।